এখান থেকে পারা যাবে না, ওপরে উঠতে হবে, কেটে দাও এখন ভিডিওটা। বাড়ির গাছের আমলকি তো পারবো। চলো দেখো কেমন হয়েছে আমলকি। দাঁড়াও, একটা লাঠি আনতে হবে। বন্ধুরা, বাড়ির গাছের আমলকি দেখো, গাছে মোটামুটি আমলকি এদিক ওদিক করে অনেকটাই হয়েছিল, কিন্তু এখন শেষ হওয়ার পথে। তো শুরুতে যখন ছিল তখন অনেকটাই অনেকটাই আমলকি ছিল, ভিডিও করা হয়নি তখন। তো ভাবলাম আজকে তোমাদের একটু দেখাই গাছে কতটা আমলকি হয়েছে বা আমাদের এদিকে আমলকির ফলনটা কেমন বা আদৌ কতটা বড় হয়। তো দেখো কেমন হয়েছে। এই যে দেখো আমলকি কত সুন্দর দেখতে। দেখো, এর আগে অনেকটা ছিল, প্রথমে যখন অনেকটা হয়েছিল এখান থেকে অনেকটা আমলকি ঝুলেছিল। তো পড়ে যাওয়ার কারণে এখন মোটামুটি দুটোই আছে। পড়ে বলতে আমরা নামিয়েই নিয়েছি। তো আগে থেকে দেখানো হয়নি, তোমাদের আগে দেখালে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হতো। আমাদের অ্যাকচুয়ালি আমাদের সুন্দরবন বা আমাদের এই গ্রাম অঞ্চলের দিকে কেমন হয়। তো সত্যিই খুব সুন্দর, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবং এটা শুধু ক্যামেরায় হয়তো ছোট দেখতে লাগছে, কিন্তু এটা পুরোপুরি খাওয়ার মতো হয়ে গেছে। এটা খাওয়া বা আচার করা বা চাটনি করা যাই বলো না কেন করা সম্ভব। বা সারা বছরের জন্য যদি শুকিয়ে রাখা হয় লবণ দিয়ে, তাও কোনো সমস্যা নেই। তো খুব সুন্দর হয়েছে, গাছে আছে এখনও মোটামুটি 6-7 কেজি হবে গাছে আছে এখনও। দেখেছ আমলকি খাবে নাকি? খাবে নাকি? খাও খাও, কামড় মারো, কামড়াও, দেখো কামড়াও কামড়াও, কি গালে দাও। আমি তো খাবো, তুমি খাও
ও ও খাবে না, ও তোমার খাওয়া হবে। তুমি একটু নাও নাও নাও, খাও।
খাও।
তুমি নাও, তুমি নাও।
আমি আর খাবো না, তুমি একটু খাও।
খা। বাবা বা খেতে না।
কেমন লাগছে আমলকি খেতে, কেমন লাগছে? ইস। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমরা ভালো ছিলাম না, এখন ভালো আছি। অনেক দিন ধরে চ্যানেলে ব্লগ দেওয়া হয় না, ছেলেটা একটু অসুস্থ ছিল, ওই কারণে মনটা অতটা ভালো ছিল না, সর্দি জ্বর মতো হয়েছিল, তো সে কারণে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আজ থেকে মোটামুটি ব্লগে স্টার্ট করলাম, আবার তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আমাদের সুন্দর সুন্দর মুহূর্ত। আছে মোটামুটি সবেদা হয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সবেদাই বলা হয়। তো তোমাদের আঞ্চলিক ভাষায় বা তোমরা এটাকে কী নামে চেনো সেটা অবশ্যই জানিও, কমেন্টে জানিও। আর দেখো কেমন হয়েছে গাছটাতে, ছোট গাছ, বেশি বয়স হয়নি, তো এই 2 বছর হচ্ছে যে ফল ধরছে। দেখি ওইটা আগে নামাই।
এই লিচু গাছে ভালোই পাতা ছেড়েছে, দেখো তো।
এই যে দেখো, দেখাও ভালো করে, দেখো এটাকে তোমরা কি নামে চেনো জানাতে ভুলো না।
নিচে রাখো।
এই দেখো ছিঁড়লে এর থেকে কতটা পরিমাণে আঠা ঝরছে দেখো। এই যে দেখো, এই যখন পাড়া হয় তখন আঠা ঝরতে থাকে, এটা পাকলে না, পাকলে পরে এই আঠা আর থাকে না, আঠা পুরোটাই মানে এর মধ্যে শুকিয়ে যায় আর কি। এই যে দেখো এইটা কতটা বড় হয়েছে দেখো, এটা ভালোই বড় হয়েছে। যাই হোক পেড়ে নেব।
ওটা হয়নি?
না না, ওটা হয়নি, ওটা বাকি আছে। আছে আম নতুন আনা হয়েছে বা পুরানো আছে। ল্যাংড়া বছর প্রতি বছরই ধরছে, হিমসাগর আছে, সেগুলো বড় বড় গাছ। তারপরেও নতুন গোলাপ খাস থেকে শুরু করে অন্তত 25-30 রকমের আবার নতুন করে আনা হয়েছে। ধনে পাতা জানি না তোমরা ধনে পাতা কত রকমের দেখেছো, আমাদের বাড়িতে 2-3 রকমের ধনে পাতা গাছ আছে। তো তোমরা যদি দেখতে চাও এ নিয়ে আরেকটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, কলা গাছ তোমরা নিশ্চয়ই লাল রঙের কলা অনেকেই দেখেছো ছবিতে, বা অনেকের বাড়িতে হয়তো থাকলেও থাকতে পারে। লাল রঙের কলা গাছ আমাদের বাড়িতে আছে, সেগুলোও দেখতে কেমন, বা পার্সিমন থেকে শুরু করে আঙুরের গাছ থেকে শুরু করে যাবতীয়। বলো কি হলো, বলো, ওদিকে তাকাও, বলো
বাবা বাবা বলো।
বলো।
না, তুমি বাবা বলো আগে।
পাঁচটাই পেরেছি আপাতত, আর তেমন সব ছোট ছোট আছে গাছে এখনও, সেগুলো ছোট। বন্ধুরা দেখো কত ছোট গাছে আমড়া হয়েছে। দেখো এটা আমড়া গাছ, বিলাতি আমড়া। দেখো কত ছোট গাছে, মাটি থেকে হাত দুয়েক উঁচু হবে সেই গাছে আমড়া হয়েছে। দেখো এখনও আছে আমড়া গাছ, যে বাড়িতে একটা এমনটা নয়, এখনও আমড়া গাছ বাড়িতে আছে, এ সাইড ও সাইড করে এখনও আছে। নতুন যে গাছগুলো আবার আনা হয়েছে, এর আগে বলছিলাম, সে গাছগুলো ওই। তো তোমরা যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করো, নতুন আরেকটা ভিডিও বানাবো। এগুলো স্ট্রবেরি লাগানো হয়েছে। আনন্দ দেখো, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে বলো। এই কিরে, শো শো শো, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক।
থাকো।
গালে হাত দিও না, এই গালে হাত দিয়েছে, এর গালে হাত দিয়ে হাত ধুয়ে দিতে হবে। তাকাও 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 তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। স্টপ করো। এই যে এটা অরিজিনাল কমলা, টক না, এখন ছোট আছে, দেখতে ছোট লাগছে। এটা কমলা গাছ, প্রচুর পরিমাণে হয়, কিন্তু আগে একবার হয়ে গেছে, সারা বছরই কম বেশি করে হয়, তো এখন গাছে কমই আছে। ওটা এমনি পাতিলেবু গাছ, ওদিকে ওই বেল গাছ, গাছে বেল হয়ে আছে, হয়তো বোঝা যাচ্ছে না।
কি হয়েছে?
আর এটা বিলাতি কুল, পাকলে পরে দেখাবো কত বড় বড় হয়। এই যে দেখো
নেবে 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 নেবে, ও মাম্মা নেবে, এ মামা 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 মামা, এ মামা মামা, এ
প্রচুর পরিমাণে।
লাঠি নিলে মনে হয় হতো।
এ ভোলা,
একটা লাঠি নিলে হতো মনে হয়, ওই হাতে পাচ্ছে না পুকুর।
বাড়ির হাঁসের ডিম দেখো, এইমাত্র তুলে ঘরের থেকে তুলে নিলাম।